হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য ক্লাসে নেই যখন দীপা গিয়ে জানতে পারে এবং ভাবে সোনারূপা সেনগুপ্ত বাড়িতে আছে। সূর্য গিয়ে দেখলে কি হবে যদি বাবা বলে ডাকে? দীপা তাই ক্লাস থেকে স্যারের সঙ্গে ঝগড়া করে ঝামেলা করে বাইরে বেরিয়ে আসে। লাবণ্যকে বারবার ফোন করা সত্ত্বেও লাবণ্য ফোনে পাচ্ছে না। তখনই দীপা সেনগুপ্ত পরিবারের উদ্দেশ্যে রওনা দেয়। সোনারূপাকে এসে দেখেই সূর্যর প্রশ্ন, এরা কারা, কে এনেছে? লাবণ্য বলে, তোমার বাবা এনেছে। ওরা দেখতে খুব মিষ্টি, ওদের মা বাবা ওদের কাছে নেই, তাই ওদেরকে আনা হয়েছে। এরপর সূর্যর হাত থেকে কফি খেতে চায় লাবণ্য। সেখানেও সোনারূপা পৌঁছে যায়। গিয়ে বলে তারাও কফি খায়, কিন্তু সূর্য তাদের একটা হেলথ ড্রিঙ্কস খুব সুন্দর করে বানিয়ে দেয়, যেটা কফির মতোই খেতে, কিন্তু তারা বুঝতেও পারে না। তখনই দীপাকে ছদ্মবেশে প্রবীণ নিয়ে চলে আসে। দীপাকে বকাঝকা করতে শুরু করে, বলে আপনারা মা বাবা হয়ে বাচ্চাগুলোকে রাস্তায় ছেড়ে দিয়েছেন, কেমন মা বাবা আপনারা, এগুলো কাজ আর কখনো করবেন না। দীপার চোখ দিয়ে জল পড়ে। এরই মধ্যে পরিবারের সবার সঙ্গে মিলে দীপা একটা পরিকল্পনা করে যে সে নতুন রূপে নতুনভাবে সূর্যের সঙ্গে আবারও প্রেম করবে। সূর্যর মনে দীপার জন্য যে জায়গাটা রয়েছে সেটা শুধুমাত্র জাগিয়ে তোলার দায়িত্ব দীপার। আর তাই সে সুন্দর করে সেজেগুজে শাড়ি পরে সূর্যের সামনে এসে উপস্থিত হয়। সূর্য দীপার সেই চোখগুলো ভুলতে পারে না। রাত্রিবেলা তাকে যে দীপাই আসলে জাগিয়ে তোলে, দীপার কথাই তার মনে পড়ে এবং ভালোবাসার টান রয়েছে সেটা সূর্য বুঝতে পারছে। আর ভাবে তোমার চোখ দুটোর মধ্যে অমায়িক একটা ভালোবাসা রয়েছে, কি করে? দীপার এই অপরূপ রূপ দেখে সূর্য আবার নতুন করে দীপার প্রেমে পড়ে যায়। দীপা ভাবে যে আমাকে নতুন করে চিনে নিন ডাক্তারবাবু, নতুন করে আমাকে ভালোবাসুন, দেখবেন আমাদের জীবনটা সত্যিই ভরে উঠবে। আর যখন বৃষ্টিতে দীপা পড়ে যেতে লাগে, সূর্যর হাতটা ধরে ফেলে। সূর্য অবাক হয়ে যায়। এরপরে সূর্য দীপা একসঙ্গে বৃষ্টিতে ভেজে, ভেজা কাপড়ে দীপাকে যেন অন্যরকম সুন্দর লাগছে। সূর্য চোখ ফেরাতে পারছে না। এরকম করেই তাদের নতুন এই রূপে নতুনভাবে সূর্য দীপার এবার মিল হচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা নতুন সাজে সূর্যের হাত ধরলো, বৃষ্টিতে ভিজে কাছে আসলো। দীপা যেভাবে সূর্যের সঙ্গ চায়, যেভাবে তার কাছে থাকতে চায়, আজকে সমস্ত কিছু দীপার একের পর এক স্বপ্ন পূর্ণ হতে চলেছে। এরকম করেই কি তাহলে দীপা পারবে সূর্যকে নিজের জীবনে ফিরিয়ে আনতে? জানতে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।